তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আর একটা নতুন লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি অনেক দিন বাদ। এখন বাজে সকাল 8টার মতন। সকাল সকাল আমি আর আমার ছেলে বাজারে চলে গিয়েছিলাম, আর বাজার থেকে অনেক অনেক সবজি নিয়ে এসেছি। পেঁয়াজ, লঙ্কা, বেগুন, আলু, ক্যাপসিকাম, তারপর এখন শীতকালের যেটা সবথেকে ফেভারিট পেঁয়াজ পাতা, বেথো শাক, ধনে পাতা আর দুরকম মাছ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে। আর সাথে নিয়েছি দুটো গাছ, একটা হচ্ছে কাঁচা লঙ্কার গাছ, একটা হচ্ছে ক্যাপসিকাম গাছ। প্রত্যেকটা গাছই আমার খুব প্রিয়, আর সবথেকে বেশি কোনো গাছে যদি সবজি ধরে থাকতে দেখি সেই গাছ তো আমার অনেক অনেক প্রিয়। তো তোমাদের কার কার সবজি গাছ ভালো লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। এখন আমি এবার বেথো শাকটা ভালো করে কেটে ধুয়ে নেব, কারণ আজকে রান্না করব বেথো শাক। আর পেঁয়াজ কলিটাও ভালোভাবে ধুয়ে অন্য একটা প্লাস্টিকে ভরে রেখে দেবো। এখানে নিয়েছি এক ধরনের সামুদ্রিক মাছ, আর একটা মাছ নিয়েছি সেটা হচ্ছে সিলভার মাছ, মানে পাকা সিলভার। সেই মাছটা কিন্তু আমার আবার খুব ফেভারিট, আর সামুদ্রিক মাছ হলো আমার ছেলের ফেভারিট। আর এখানে এখন আমি একটা বানাবো মালাই চা, তার জন্য নিয়ে নিয়েছি দুধ থেকে যে মোটা সরটা উঠেছিল সেই সরটার মধ্যে কিছুটা তুলে আমি নিয়ে নিয়েছি গ্লাসে। আর ওইদিকে বসিয়ে দিয়েছি আমার জন্য একদম গরমা গরম চিনি ছাড়া দুধ চা, কারণ চিনি আমার বেশি খাওয়া চলে না, সরও খাওয়া চলে না, কিন্তু কি করব বলো, সব সময় কি না খেয়ে খেয়ে অত থাকা যায়। আর এদিকেও মাছগুলো আমি ভেজে নেব। আর ভাতটা আমি সবার শেষকালে করি, কারণ এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তাই এই ঠান্ডার সময়ে গরম ভাত ছাড়া কিন্তু একদম খেতে ভালো লাগে না। তরকারিগুলো যদি আগে থেকে করে নিই আর ভাতটা যদি সময় সময় করে করি তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর একটা কড়াইয়ে আমি চাপিয়ে দিয়েছি বেথো শাক। বেথো শাক করার সময় কিন্তু তোমরা কাঁচা লঙ্কাটাই শুধু দেবে ফোড়নে, তাহলে কিন্তু টেস্টটা দেখবে অনেক বেড়ে যাবে। আর এদিকে এখন আমি দুধ চা খেয়ে নিচ্ছি, চিনি ছাড়া দুধ চা। চাটার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর যখন ওই সরটা মুখে পড়ছিল তখন তো ব্যাপারটা জাস্ট অন্যরকমই হচ্ছিলো। আর এইদিকে আমি এখন বরফের মাছগুলো ভেজে নিয়েছি, আর ওইদিকে সরষেও বাটা হয়ে গেছে। দুরকমভাবে ঝালটা বানিয়ে রাখবো। তো দুরকমভাবে ঝালটা বানিয়ে রাখবো, একটা হচ্ছে ওই সামুদ্রিক মাছের ঝাল, আর একটা হচ্ছে যে সিলভার মাছটা নিয়েছি তার ঝাল। আর এদিকে আমার শাক ভাজা প্রায় হয়ে গেছে, একটু শেষকালে নুনটা দিয়ে দিলাম, কারণ প্রথমেই নুন দিয়ে দিলে না বড্ড জল কেটে যায়, সেই শাকের জল মারতে মারতে অর্ধেক গ্যাস শেষ হয়ে যাবে। আর এখানে আমি এখন স্নান করার আগে নিয়ে বসেছি একটু খেজুর গুড় আর মুড়ি। তোমাদের কার কার খেজুর গুড় দিয়ে মুড়ি খেতে ভালো লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তো এখন স্নান টান সেরে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তোমরা কিন্তু একদম ভেবো না যে পরপর দুবার আমি মুড়ি খেলাম আবার ভাত খেলাম, ওটা পুজো করার আগে খেয়েছিলাম। আর পুজো করে এসে ছেলের জন্য হালকা সাদা খিচুড়ি বানিয়েছিলাম, সেই খিচুড়ি আর সামুদ্রিক মাছের ঝাল এক পিস নিয়ে কাঁচা লঙ্কা ডলে ভালো করে গরম গরম ভাত খেয়ে নিলাম, মানে সেদ্ধ ভাত, খিচুড়ি সেদ্ধ ভাত যাই বড়, কারণ হলুদ তো দিইনি, ওই মুগ ডাল মুসুর ডাল আর চালে সেদ্ধ করেছিলাম। চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।